আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বাংলা রিডিং শেখার প্রথম ক্লাসে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আপনারা যারা বাংলা রিডিং পড়তে চান বা শিখতে চান, সবার প্রথমে আপনাদেরকে যে বিষয়টি জানতে হবে সেটা হলো বাংলা স্বরবর্ণগুলো জানা। বাংলা ভাষায় যে স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই আছে তাদেরকেই বলা হয় স্বরবর্ণ। বাংলা ভাষায় স্বরবর্ণ আছে মোট এগারোটি। এই বর্ণগুলোকে স্বরবর্ণ বলার কারণ হলো এই বর্ণগুলো বলার সময় বা উচ্চারণ করার সময় অন্য কোনো বর্ণের সাহায্য লাগে না। কিন্তু বাংলা ভাষায় এমন আরও কিছু বর্ণ রয়েছে যাদেরকে বলা হয় ব্যঞ্জন বর্ণ, কারণ ব্যঞ্জন বর্ণগুলোকে উচ্চারণ করার জন্য এই স্বরবর্ণগুলোর সাহায্যের প্রয়োজন হয়। আগামী ক্লাসে তাই আমরা খুব ভালো করে ব্যঞ্জন বর্ণগুলো শিখব, কেমন? তাহলে আমাদের আজকের প্রথম কাজ হলো এই এগারোটি স্বরবর্ণ সঠিক এবং শুদ্ধভাবে পড়তে শেখা এবং বলতে পারা। এ কারণেই আমরা প্রত্যেকটি বর্ণ অত্যন্ত গুরুত্বের সাথে পড়ব এবং তাদের চেহারাটা মনে রাখার চেষ্টা করব। তাহলেই আপনি খুব সহজে বাংলা রিডিং পড়াটা এবং লেখাটা শিখতে পারবেন। তাহলে চলুন আমরা একদম শুরু থেকে এই এগারোটি বর্ণ সঠিক এবং শুদ্ধভাবে পড়ার চেষ্টা করি। তো দেখুন, সবার প্রথম যে স্বরবর্ণটি আছে তার নাম হলো স্বর অ। স্বর অ, তার মানে এই স্বর অ বর্ণটি সবসময় অ সাউন্ড দিয়ে থাকে, ঠিক আছে? অনেকেই আবার এই বর্ণটাকে সরু বলে, যা হলো একদমই ভুল। সঠিক উচ্চারণটা হলো স্বর অ, স্বর অ। তারপরের স্বরবর্ণটি হলো স্বর আ, স্বর আ। গাইজ, এখানে একটি বিষয় লক্ষ্য করুন, মূলত এদের নাম ছিল অ এবং আ। এটা হলো অ এবং এটা হলো আ। কিন্তু ওই যে এরা যেহেতু স্বরবর্ণের অন্তর্ভুক্ত, তাই সেখান থেকে স্বর কথাটি এদের নামের সাথে মিলিয়ে বলা হয় স্বর যোগ অ, স্বর অ, এবং স্বর যোগ আ, স্বর আ, স্বর আ। বুঝতে পেরেছ? তাহলে এটা হলো স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, তাহলে এই বর্ণটির নাম কি? হ্রস্ব ই। আবার অনেকেই এটাকে হ্রস্ব ই বলে, যা হলো ভুল। হ্রস্ব ই, এটাই হলো এই বর্ণটির সঠিক উচ্চারণ, হ্রস্ব ই। মনে থাকবে তো? তারপরের স্বরবর্ণটি হলো দীর্ঘ ই। দীর্ঘ ই। গাইজ, এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে কেন একটি ইকে হ্রস্ব ই এবং অন্য ইটিকে দীর্ঘ ই বলা হয়। এটাও ই, এটাও ই, কিন্তু এই ইটাকে হ্রস্ব ই বলা হয় কারণ হ্রস্ব মানে হলো ছোট বা খাটো। যেহেতু এই ইটার উচ্চারণটি একটু ছোট বা খাটো হয়, ঠিক এ কারণেই এটাকে বলা হয় হ্রস্ব ই। আর এই ইটাকে বলা হয় দীর্ঘ ই, কারণ দীর্ঘ মানে হলো বড় বা লম্বা। যেহেতু এই ইটার উচ্চারণটা একটু দীর্ঘ বা লম্বা হয়, সে কারণেই এই ইটাকে বলা হয় দীর্ঘ ই। বুঝতে পেরেছ? তাহলে এটা হলো হ্রস্ব ই আর এটা হলো দীর্ঘ ই। হ্রস্ব ই, দীর্ঘ ই। ঠিক একইভাবে হ্রস্ব উ এবং দীর্ঘ উ। এটা হ্রস্ব উ অর্থাৎ ছোট বা খাটো উ সাউন্ড, আর এটা হলো দীর্ঘ উ অর্থাৎ লম্বা বা বড় উ সাউন্ড। হ্রস্ব উ, দীর্ঘ উ। বুঝতে পেরেছ? তারপরে আছে রি। অনেকেই আবার এই বর্ণটাকে বলে লি। উচ্চারণটা কিন্তু সম্পূর্ণ ভুল। সঠিক উচ্চারণটা হবে রি। রি। বয়শূন্য রয় রস্বইকার রি এর মতো, ঠিক আছে? যেমন ঋতু, বৃষ্টি, সৃষ্টি ইত্যাদি। আমার সাথে বলে বলে প্র্যাকটিস করো। তারপরের স্বরবর্ণটি হলো এ। এ। মুখ খুলে উচ্চারণ করতে হয় এ। তারপরে আছে ওই। ওই অর্থাৎ স্বর অ এবং হ্রস্ব ই একসাথে মিলিয়ে পড়লে যেমন সাউন্ড হয় ঠিক তেমন ওই, ওই। তারপরের বর্ণটি হলো উ।
উ। দুই ঠোঁট গোল করে উচ্চারণ করতে হয় উ, উ। সর্বশেষ বর্ণটি হল ঔ, ঔ। অ এবং উ একসাথে মিলে যেমন সাউন্ড হয়, ঠিক তেমনই সাউন্ড দিবে এই ঔ, ঔ। ঠিক আছে? তাহলে চলুন এবার এই স্বরবর্ণগুলোকে সঠিকভাবে একবার পড়ে নেওয়া যাক। যেমন স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ঔ। এবার আমার সাথে সাথে বলুন, স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ঔ। আবার স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ঔ। এভাবে ভিডিও দেখে দেখে বারবার বলে বলে প্র্যাকটিস করতে হবে, যতক্ষণ পর্যন্ত না খুব ভালো করে শুদ্ধ করে বলতে পারছেন। তাহলে কিভাবে পড়তে হবে? স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ঔ। এবং চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করবেন যে কোন বর্ণটা দেখতে কেমন। তাহলে আজকের এই ক্লাস থেকে আমরা বাংলা স্বরবর্ণগুলো সঠিকভাবে উচ্চারণ করতে শিখে গেলাম এবং আরও চেষ্টা করব এগুলোকে লিখে ফেলার জন্যও। ঠিক আছে? এই প্রথম ক্লাসটি যদি আপনারা সুন্দর করে শেষ করতে পারেন, তাহলে পরবর্তী ক্লাসগুলো খুব সহজভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তাই প্রতিদিনের ক্লাসগুলো প্রতিদিনই শেষ করে ফেলবেন, কোনো রকমের আলসামও করা যাবে না। তো দেখা হচ্ছে আগামীকালকের নতুন ক্লাসে বাকি বর্ণগুলোর সঠিক উচ্চারণের সাথে। সে পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।